নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব বিচে কলার ভাপা। খুবই সহজ এই রান্নাটি, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। এই রান্নাটি ভীষণই টেস্টি হবে আর স্বাস্থ্যকরও বটে। আমরা এখানে খুব তেল মশলা কম ব্যবহার করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বিচে কলার ভাপা তৈরি করতে কী কী উপকরণ আমাদের লাগবে সেগুলো আমরা দেখে নিই। সবার প্রথমেই লাগবে বিচে কলা। বিচে কলাটাকে আমরা হাফ মানে হালকা লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, দুভাগ করে কেটে নিয়েছি। এরপর লাগবে ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, নিয়েছি এখানে সর্ষে পেস্ট। সর্ষেটাকে আমরা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। দু চামচ নিয়েছি, হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ, ব্যাস। এরপর গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা খুবই কম ব্যবহার করব আমরা রান্নায়। এরপর দিয়ে দেব আমরা ফোড়নটিকে। তোমরা অবশ্যই বিচে কলাগুলি কচি কচি দেখে নেবে, কচিগুলো বেশি টেস্ট লাগে খেতে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে ভাপিয়ে রাখা বিচে কলাগুলিকে। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে লবণ আর চিনি। লবণ চিনি তোমরা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ আর দিয়ে দেবো একই সঙ্গে আমরা সর্ষে পেস্টটাকেও দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণটা তোমরা এই জন্য বললাম পরিমাণ মতো দেবে, কারণ আমরা যখন ভাপিয়েছিলাম কলাগুলিকে তখন আমরা হালকা এর মধ্যে লবণ দিয়েছিলাম, সেই জন্যই বললাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেবো এর মধ্যে উষ্ণ গরম জল। দিয়ে দু থেকে তিন মিনিট রাখার পরে দেখবে টকবক করে ফুটে গিয়েছে। তো আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। একটুখানি ঝোলটাকে শুকিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বেশ একটি থকথকে ব্যাপার হয়েছে, হালকা হালকা রস টস আছে, এটাও শুকিয়ে যাবে। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা সার্ভ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, আর গরম ভাতের সাথে এটা খেতে সত্যি বলতে অসাধারণ লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে, করে কমেন্টে জানাবে কেমন হয়েছিল। চটজলদি রেসিপিটি স্বাস্থ্যকর এবং খেতেও ভীষণ টেস্টি হবে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো। শুভরাত্রি।